দারুণ একটা সন্ধে কাটিয়ে এসেছি কালকে। কাল ছিল সানির, মানে আমার এই বান্ধবীর ছেলে Sangeet Ceremony. তো আমি আর আমার ছেলে পৌঁছে গেছিলাম। সেখানে নাচানাচি, খাওয়া দাওয়া, উফ, এত ভালোভাবে সন্ধ্যাটা কাটলো। অনেক দিন পরে মন খুলে আমরা খুব এনজয় করলাম। দেখতে পাচ্ছ আমার ছেলে সাথেই রয়েছে, তার সাথে সাথে ধোয়া ওঠা বিরিয়ানি, আরো অনেক কিছু খাবার দাবার সব রয়েছে। পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু আমার সাথে থাকতে হবে।
এই যে সকালের ব্রেকফাস্ট আমার ছেলে। আজকে আর রুটি লুচি কিছু ঝামেলা করিনি, কেননা আজকে আমাদের সন্ধ্যে থেকে ওখানে যাওয়ার ব্যাপার আছে, তাই আমারও অনেক গোছা মানে একটু ঠিকঠাক করে তারপর বেরোতে হবে। আর এখানে এই যে সসেজ ফসেজ নিয়ে এসছে, এখন এগুলো খাবে। তো গরম গরম ম্যাগি চলে এসেছে বাবু। ওর এটা ছোট থেকেই হ্যাবিট, ম্যাগি খেলে এরকম ভাবে সাজিয়ে গুজিয়ে ওকে দিতে হবে, মানে ওপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি। বাবি এই যে আমার এটা হয়ে গেল। যদি এটা মাইক্রোওভেনে করলে আর এই তেলের ব্যাপারটা দেওয়ার দরকার পড়ে না, আমি একটু কড়াইতেই করে নিয়েছি। এ মা বাবি, বাবি, ওমা তোর তো সব রেডি করে দিয়েছি বাবি। ও মা কতবার ডাকলাম না, তোমার পছন্দ মতো সব পুরো ব্রেকফাস্ট হয়ে গেছে। কখন থেকে ডাকছি দেখ, ওরা ব্রেকফাস্ট করে শুতে আর নামবে না, একদম নামবে না, ওখান থেকে দেখবে বসে। হ্যাঁ দাদা খাবে এখন, ওখান থেকে বসে দেখবে।
বাহ, একদম ফাটাফাটি।
দেখ ঠিকঠাক হয়েছে, এটা 3 পিসই দিয়েছি। হ্যাঁ ফাটাফাটি তো হবে, সকালে মানুষ একটু ফ্রুট জুস খায়, তুই ওখানে কি খাস সেটাও জানি না।
ওইখানে আমি প্রত্যেকদিন খালি ইডলি খাই।
খালি ইডলি খাস মর্নিংয়ে ব্রেকফাস্ট, তারপর লাঞ্চে কি খাস?
খালি ইডলি। হুম। 12টা নাগাদ ফ্রুট বল খাই।
বাবা, আর তোদের যে দিদিটা রান্না করে ঠিকঠাক ইয়ে করছে এখন, মানে রান্নাগুলো?
ওই চলছে।
কালকে ও ফিরেছে কটায় তুই ফিরলি?
3টে।
মেহেন্দির প্রোগ্রামে গিয়ে ড্যান্স, আজকে সব সঙ্গীতের নাচ টাচ হবে, তো সব রিহার্সাল দিয়ে রাত্রি 3টের সময় ফিরেছেন উনি। সব বন্ধু সব নাচানাচি সব হয়েছে, রিহার্সাল হয়েছে, তারপরে ইয়ে হলো। তা তোর মনে আছে নাচগুলো? আমারটা তো ভুলেই যাচ্ছি আমি, কি করে কি করব জানি না। যাই হোক চলো তোমাদেরকে এরপরে আরো অনেক কিছু আছে আজকে, দেখতে থাকো। আরেকজন গন্ধে গন্ধে চলে এসেছে, চলে এসেছে আরেকজন গন্ধে।
ও কিন্তু আসবে না, ও এখন মেজাজে, এখন ও ভাত টাত খাওয়া হয়ে গেছে, মানে ওদের লাঞ্চ তাড়াতাড়ি হয়ে যায়, লাঞ্চ হয়ে গেছে, ও শুয়ে পড়েছে।
সেট।
উনি গন্ধেতে চলে এসেছেন, ঘুমাচ্ছিল কিন্তু ও চলে এলো।
কি আছে?
আবার লেজ নাড়ছে, দেখ না, লেজও লেজ নাড়ছে।
লঙ্কাটা কি ঝাল?
হ্যাঁ, লঙ্কা না দিলেও বলবি ঝাল আছে লঙ্কাটায়, যা ভালো হয়েছে। কটন যাও তুমি রেস্ট নাও। কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের দিনের ব্লগটাতে যে আমার লেন্সটা পরতে কি অবস্থা হয়েছিল। যাই হোক, ভালোভাবে পরতে পেরেছি পরে। তারপরে সেজে গুজে আমি একটু পার্লারে গিয়েছিলাম একটু চুলটা একটু সেট করার জন্য।
আগের দিন যখন গিয়েছিলাম বাবিকে নিয়ে, তখনই এক ফাঁকে আমি একটু জিজ্ঞেস করেছিলাম। আমি আগে অনেক আগে চুল এরকম স্ট্রেট করা এ করা অনেক কিছু করেছি, চুলের ওপর এত অত্যাচার করেছি যে আজ আমার চুলের আর কিচ্ছু নেই। তো যাই হোক, ওনারা আমাকে কাটতে বলেছিল যে আপনি একটু হেয়ার কাট করে সেটটা করুন। তো আমি কাটিং ফাটিং এর মধ্যে যাইনি।
এই আমরা রেডি হয়ে গেছি। মা আসছি, কিরম লাগছে জানি না। দিদি আসছি, কটন ক্যান্ডি আসছি। আরেকজন সুটেড বুটেড হয়ে গেছে, আমাদের একটু লেটই হয়ে গেল এদিক ওদিক আসতে গিয়ে। আরে কানেরটা কিরম লাগছে, এত বড় বড় পরেছি কতদিন পর। আমরা কত লেট হয়ে গেল আজকে। তার মধ্যে আমি আবার এখানটায় বসে বসে চুলের মধ্যে একটু ফুল টুল দিয়ে নিয়েছি। আর কতক্ষণ দেখাচ্ছে?
6 মিনিট।
6 মিনিট। যা, ও এত ট্রাফিকে আটকেছি আমরা, বাপরে বাপ, প্রত্যেকটা ট্রাফিকে আটকে গেছি।
জ্যাম হয়ে গেছে তো সামনে। সামনে জ্যাম হয়ে গেছে।
যাই হোক, হ্যাঁ
আধ ঘন্টা 40 মিনিটের রাস্তা দেখাচ্ছে,
হ্যাঁ,
1 ঘন্টা হয়ে গেছে।
যাক কাছাকাছি পৌঁছে গেছি। এখন আমরা জাস্ট আইটিসিটা ক্রস করছি।
গাড়িতে বসে বসেই আমি গানের ওই ভিডিও দেখে প্র্যাকটিস করতে করতে যাচ্ছি, একেবারে ভুলে যাচ্ছি। ভাবছি বাবা এই স্টেজে উঠে কি করবো কে জানে। চলো দেখতে থাকো কি সব করতে যাচ্ছি আমি।
স্প্রিং ক্লাব আমরা চলে এসেছি এখন। ওই যে এইখানে বোধহয়। চলো নামো। ইস, আমরা সবাই রিহার্সাল দিচ্ছে, সবাই রিহার্সাল দিচ্ছে। কোথায় রয়েছে? এইখানে?
Make some noise for three of them. Beautiful, beautiful. Thank you so much. Thank you so much. Okay, so moving forward, again a very special performance coming up right now.
কারা কে নাচলো?
You see, apart from the cousins, brothers, sisters, we have one set of people. They are called.
চলে এসেছি, ওদের হাজবেন্ড ওয়াইফের হয়ে গেছে পারফরমেন্স।
আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু লেটই হয়ে গেছিল। আসলে আমরা ভেবেছি 7টা থেকে শুরু হবে, ওটা 6টা থেকেই শুরু হয়ে গেছিল। যাই হোক, প্রথমে আমার বান্ধবী আর তার হাজবেন্ডের নাচটাই শুধু দেখতে পাইনি, তারপরে তো পরপর প্রোগ্রাম হতেই থাকছে। এখন যে নাচছে, যার বিয়ে, তার হবু বউ আর তার বান্ধবী নাচছে। আর তার পাশাপাশি আমরাও, আমি আর আমার বান্ধবীও একেবারে তখন কে শাশুড়ি আর কে কি, মানে মন খুলে আমরা নাচানাচি করেছি। সবচেয়ে খারাপ লাগছে এই যে এত সুন্দর সুন্দর গানের সাথে এরা নাচানাচিগুলো করছে, সেখানে মানে ওরা কেন, আমরাও করেছি, তো সেখানে গানগুলো আমি একটাও দিতে পারছি না, কারণ এখানে দিলেই সঙ্গে সঙ্গে কপিরাইট হয়ে যাবে। এই এখন স্টেজে উঠেছে আমার বান্ধবী যে হোয়াইট কালারের পরে রয়েছে, তার পাশে তার মেয়ে, ও বাইরের থেকে এসেছে। ওদের দুজনের পারফরমেন্স ছিল ভীষণ সুন্দর, একটা কিউট পারফরমেন্স হয়েছে, খুব ভালো লাগছিল দেখতে, খুব এনজয় করছিলাম ওদের সাথে সাথে। ওরা স্টেজে নাচছিল, আমরা নিচে নাচানাচি করছিলাম। নাচানাচি করতে করতে খিদেও পেয়ে গেছিল। আর ঘটনাচক্রে আমার মানে ভেজের দিন ছিল, মানে আমি নিরামিষ খাবো, তার জন্য নর্মালি আমি বাইরে গিয়ে নিরামিষটাও খেতে চাই না, পেঁয়াজ রসুন থাকবে বলে, কিন্তু উপায় নেই, খেতে হয়েছে। এরা শ্যাম্পেনের বোতল দুজনে দুটো বোতল নিয়ে উঠেছে স্টেজে, তারপরে সেটা খোলা হলো। আর এখানে নিচে ছেলের বাবা, ছেলের দিদি, আর আমরা তো আছি, পেছনে আমার সব বান্ধবীরাও রয়েছে। তো সবাই একসাথে মিলে মানে ভালোই নাচানাচি হলো। তো এদিকে সব না মানে ককটেলেরও ওরা রেখেছিল। তো অনেক লোকজন হয়েছে, বেশ ভালো সুন্দর একটা পরিবেশ। সাথে সাথে রাত বাড়তে থাকল, এই যে ধোয়া ওঠা বিরিয়ানি, তার সাথে নন ভেজে মানে ওরা এক গাদা অনেক কিছু আইটেম রাখেনি, কিন্তু খুব সিলেক্টেড আইটেম রেখেছে। আর খুব আমার ছেলে খেয়ে বলল, মা খুব ভালো হয়েছিল বিরিয়ানি। আর এটা আমি ভেজই খেয়েছি, কোপ্তা ছিল, রাইস, পুরি আর আলু ফুলকপির একটা তরকারি ছিল। তারপরে এই গরম গরম গোলাপ জামুন, উফ বাবা, আমার তো মানে মন ভরে গেছে। আমি তার জন্য ওইদিকে মেন কোর্সটা একটু হালকাভাবেই খেয়েছি, কারণ এগুলো খাবো বলে। নলেন গুড়ের একটা পায়েসের মতন একটা কিছু করা ছিল। আর এদিকে দেখো আমার বান্ধবী আমার ছেলেকে নিয়ে কীভাবে নাচানাচি করছে জড়িয়ে ধরে। ও খুব খুশি হয়েছে, ও ব্যাঙ্গালোর থেকে এসে জয়েন করেছে।
বাবা, অনেক এনজয় করলাম, নাচানাচি করলাম। এবারে বেরিয়েছি, তাও অনেকক্ষণ থাকলাম, তাই না? খুব নাচানাচি। বাপরে বাপ, হই হুল্লোড় নাচানাচি সব করে এখন আমরা রওনা দিচ্ছি। এখনো পার্টি চলছে, খুব এনজয় করলাম। এখন পরপর কয়েকদিন বিয়ের ভিডিও সব দেবো, বিয়ের সব ব্লগ দেবো, তোমরা দেখতে থাকো।
এখনো আসেনি।
চলো আজকে এখানে শেষ করছি, টাটা।
এত চিৎকার চেঁচামেচি করেছি যে একেবারে গলা বসে গেছে। যাই হোক, তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও কমেন্টসে। আবার কালকে আইবুড়ো ভাতের ব্লগ নিয়ে চলে আসবো। এই কটা দিন বিয়ের বাড়িতে খুব এনজয় করবো, বেশ ভালো লাগছে। আরো ভালো লাগছে যে আমার ছেলে আছে সঙ্গে, অনেকদিন পর ও এসছে, আর ওর বাবার আসারও কথা রয়েছে। দেখা যাক কি হয়। প্লিজ তোমরা কিন্তু সাথে থেকো।